Baby, if you no have baby, give girlfriends. <laughs> Married people give wife. Ah, almost give B D. You understand?
Understand, understand.
Boss, now the two year complete, need to two box, only one box.
This, this box 必须的。
One box big size.
哎，big box。
One box big size.
Thirty six piece.
是这样的，啊，各位，你给一个人，我们照片，你给他，他这两三个人。
First give.
First gift. আমি ভিডিও করতে Mobiz first gift Mobiz.
意思。啊。
ওকে ওকে, খাওয়া খাওয়া।
看吧看吧啊！年是第二年啊，
第三年，现在是第三年，
整哎，两年结束了，再大啊，我们工厂比去年
两年完了吗？嗯。
আমি কই?
就越做越好。
আমরা অলরেডি দুই বছর শেষ করছি, তিন শ্রম করবো যাতে সামনের এই তিন নাম্বার বছর আগের চাইতে আরো ভালো হয়।
所以我们在这里，我代表公司啊，感谢。
কোম্পানির পক্ষ থেকে তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
那个昨天我们老板也过来了，
পরশুদিন, ও বলতেছে গতকাল, পরশু চৌথেন前天，পরশুদিন আমাদের যে বিগ বস উনিও আসছিল,
啊，前天来给我们这个工厂呃一个长远的规划。
আমাদেরকে এখানে একটা গাইডলাইন দিয়ে গেছে।
哎，如果大家继续在这里做得好，我们呃估计十年、十五年、二十年都有。
যে
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, Rong Rui garments B D limited নিয়ে কিছু কথা বলবো। এই সময় অনেক গার্মেন্টসে আন্দোলন চলে, গার্মেন্টস বন্ধ আছে, কিন্তু রং রুই যথানীতিভাবে কাজ চলতেছে, কোনো সমস্যা নাই।
আমরা সবাই আন্তরিকতার সাথে চেষ্টা করবো যাতে ফ্যাক্টরিটা আরো উপরে দিনে দিনে আরো উপরে উঠে।
এবং দুই বছর পূর্তি উপলক্ষে সকল স্টাফ একত্রে হইয়া chocolate বিতরণ করা
谢谢大家啊。
তো সবাইকে ধন্যবাদ।
হচ্ছে। আমাদের পরিচালক চায়নার গাওবস গাওবসও আমাদের মাঝে উপস্থিত থেকে এই আনন্দময় অনুষ্ঠানটি আরও আনন্দময় করে তুলেছে।
বেসিক্যালি যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে যে অনুষ্ঠান করার উদ্দেশ্য ইয়া ছিল, ইচ্ছা ছিল এবং সেভাবে প্রস্তুতি নেওয়া হচ্ছিল, কিন্তু ইন্ডাস্ট্রিয়াল পুলিশ আমাদেরকে অনুমতি দেয় নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ওই দিন
আর উপস্থিত ছিলেন H R manager Masud sir.
কিন্তু প্রথমে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ অনুমতি দেয় নাই। তো ওই পরিপ্রেক্ষিতেই যেহেতু।
গত বছর এই দিনে খুবই জাঁকজমকভাবে অনুষ্ঠান করা হয়েছিল। এই বছর অনুষ্ঠান করার উদ্যোগ নিলে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ অনুমতি দেয় নাই, কারণ গার্মেন্টসের সিচুয়েশন খুব খারাপ বর্তমান সময়। গার্মেন্টসের শ্রমিক কর্মকর্তা যারা এই ভিডিওটা দেখছেন, তারা দেশের অর্থনৈতিক চাকা সচল রাখতে গার্মেন্টসের ভূমিকা বিরাট। তাই দেশের স্বার্থে, সবার স্বার্থে গার্মেন্টস যেন কোনো বিপদের মুখে না পড়ে সেদিকে লক্ষ্য রাখতে হবে সবাইকে। ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।